নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা সকালে চা তিনটে বিস্কুট দিয়ে শুরু করছি। যেহেতু মানে তোমাদের সোনা পাপারও তো শরীরটা ভালো নেই আর আমারও কিন্তু শরীরটা ভালো নেই। আসলে আমাদের মানে ওয়েদারও চেঞ্জ হয়েছে আর জল চেঞ্জ হয়েছে, মানে হজমের ভীষণ সমস্যা হচ্ছে আর কি। তোমাদের সোনা পাপা তো পাতলা পটি হচ্ছে, তারপরে ধরো ওর এমনিও শরীরটা খুব একটা ভালো নেই। তো আজকে ভেবেছি সন্ধ্যের দিকে ওকে একটুখানি ডাক্তারের কাছে নিয়ে যাব। দেখো সকালে উঠে কিন্তু সোনা পাপাকে আমি ফ্রেশ করিয়ে দিয়েছি, সোনা পাপা কিন্তু এখন খেলছে বাইরে। আর আমি এই সুযোগে কী করছি, চুলটা আঁচড়ে নিচ্ছি। তো ভালো মতন করে চুলটা আঁচড়ে নিচ্ছে। আমারও আবার ওই মাথা যন্ত্রণার সমস্যাটা আবার শুরু হয়েছে, মানে কাল রাত থেকে ভীষণ পরিমাণ মাথাটা ধরেছে, মানে এক সাইডের মাথাটা ভীষণ পরিমাণ যন্ত্রণা করছে। তো আগেই প্রথমে একটুখানি চা খেয়ে তারপর ভাবলাম আগে চুলটাকে ভালো করে আঁচড়ে নিই। আসলে কী হয় বলো তো, অনেক সময় আমার মানে চুলের জন্য, মানে চুলে ঠিকঠাক মতো তেল না দিলে, রাত্রে ঘুম ঠিকঠাক না হলে আমার কিন্তু এই মাথা যন্ত্রণার প্রবলেমটা শুরু হয়ে যায়। তো আজও সেরকম হচ্ছে, ভীষণ পরিমাণ মাথা যন্ত্রণা করছে। একে তো বাচ্চার শরীর ভালো নেই, তার উপরে যদি মাথা টাথা যন্ত্রণা করে বা নিজেরও যদি শরীর ভালো না লাগে, তাহলে যেন দেখবে কিছুই যেন ভালো লাগতে চায় না। তো এখন তো বাবার বাড়ি আছি, সেরকম কোনো ধরো সমস্যা নেই, কাজ বাজ তেমন করতে হবে না, কিন্তু তাও নিজের ছেলের কাজ নিজের কাজ ওগুলো তো নিজেকে গুছিয়েই করতে হবে বলো। আর এমনি শরীর মানুষের ভালো না লাগলে এমনিই ভালো লাগতে চায় না। আর কিছুদিন ধরে শরীর ভালো যাচ্ছে না বলে তোমাদের সোনা পাপার শরীর ভালো নেই, আমার ভালো নেই, যার কারণে কি হচ্ছে ভিডিওরও খুব মানে টাইমের গণ্ডগোল হয়ে যাচ্ছে, ভিডিও ছাড়ার টাইম ঠিক করতে পারছি না, মানে রাত্রে ঘুম হচ্ছে না, যার জন্য দিনের বেলা একটু বেশিক্ষণ ঘুমিয়ে যাচ্ছি, যার জন্য ভিডিওর টাইমিং গণ্ডগোল হয়ে যাচ্ছে, ভিডিও এডিট করতে সময় পাচ্ছি না। তো কাল থেকে চেষ্টা করছি তোমাদেরকে <clears throat> ঠিকঠাক টাইমে ভিডিও দেওয়ার। তো আশা করি এরপর থেকে টাইমিংয়ের গণ্ডগোল হবে না, যে টাইমে আমি সকালে ভিডিও ছাড়তাম সেম টাইমেই তোমাদেরকে এরপর থেকে ভিডিও আমি দেবো। তো তোমরা টাইমিংয়ের গণ্ডগোলটা পাবে না। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চুল বাঁধাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু যাবো সোনা পাপার সঙ্গে একটু বাইরে খেলাধুলো করবো, একটু রোদে বসবো, দেখি তারপরে যদি মাথাটা ছাড়ে, মানে অতিরিক্ত ঠান্ডাও পড়ে গেছে, যার কারণে হয়তো মাথাটা ধরতে পারে। তাই সোনা পাপার জন্য বাইরে একটুখানি বসবো, রোদ পাওয়াবো, আর সোনা পাপার সঙ্গে খেলবো।
টন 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 টন, এদিকে তাকাও। টুন টুন টন টন টন, লাফাই লাফাই লাফাই। শোনা বলো তো, অয়জগর আই আমটি ইঁদুর ছানা ঈগল পাখি উঠ চলেছে দীর্ঘ উটি ঋষি মশাই লিকার যেন এক্কা গাড়ি ওই দেখো ভাই ওল খেও না ওষুধ খেতে বাবা বাবা হাততালি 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 দাও, হাততালি হাততালি হাততালি, তাই তাই তাই। মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল কিল চর নাই। ও সোনা, সোনা নাচে, সোনা নাচে কোনা। হ্যাঁ, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ঢোল বাজায় ইলিশ মাছের ঝোল। ও সোনা, আয় রে আয়, খোকা দুধে দুধ খাবে না খোকন জাদু। হ্যাঁ, Johnny Johnny eating sugar, telling lines, open your mouth. বাবা, have you any? Yes sir. Three bag full. ও শোনা, বলো তো 1 3 5 7 9 9 10। হাততালি দাও, বলো thank you, বলো thank you. হ্যাঁ, 2 7, বলো thank you, বলো welcome.
তোমাদের সোনা পাপার সঙ্গে খেলতে খেলতে আমার মা কিন্তু আমার মানে <clears throat> সকালের টিফিনটা রেডি করে ফেলেছিলেন। আমি যেহেতু মানে তেলে ভাজা খেতে খুব পছন্দ করি, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার মানেই তো নিরামিষ, তাই মা দেখো বেগুনি ভেজেছেন, সকাল সকাল বেগুনি দিয়েছেন আর মুড়ি দিয়েছেন খেতে। তো চলো খেয়ে নেওয়া যাক। আর আমার ছেলে দেখো যত গামলায় বেগুনি ছিল সব আমায় তুলে তুলে দিয়ে দিচ্ছে। তারপরে তো খাওয়া দাওয়ার পরে একেবারে আর তেমন কোনো ভিডিও শ্যুট করিনি, ছেলের সঙ্গে ছেলেকেই টাইম দিচ্ছিলাম, ঘুরছিলাম, যেহেতু ওর শরীরটা ভালো নেই। তারপরে দেখো এখন চলে এসেছি তোমাদের সোনা পাপাকে খাওয়ানোর জন্য। এখন ওর যেহেতু পাতলা পটি হচ্ছে, তাই ওকে কিন্তু মাছ ডিম কোনোটাই আমি দিচ্ছি না। আগে আজকে ডাক্তার দেখাবো, ডাক্তারকে জিজ্ঞাসা করবো কী কী খাওয়াবো কী কী খাওয়াবো না। যদি ডাক্তারবাবু বলেন তাহলেই কিন্তু দেবো, নাহলে দেবো না। তাই একেবারে ওর জন্য আজকে বানিয়েছি হচ্ছে একটু কাঁচকলা আলু আর সিম্পল মতো একটু চাল আর গাজর দিয়ে অল্পখানি খিচুড়ি বানিয়েছি, ওটাই ওকে খাইয়ে দিচ্ছি। ও না একেবারে খেতেও চাইছে না, মানে মুখে রুচি চলে গেছে, শরীরে একটা দুর্বলতা ভাব চলে এসেছে, মানে খেলতে খেলতে দুমদাম পড়ে যাচ্ছে। যেহেতু সারাদিনে ছোটো মানুষ, 4টা 5টা করে পটি হলে বুঝতেই পারছো কতটা ওর মানে শরীর খারাপ হয়ে যায়। তো ওরও ওরকম হয়েছে, মানে ক্লান্তি বোধ এসে গেছে শরীরের ভেতরে, দুর্বল হয়ে গেছে। তো ওকে ডক্টরটা দেখিয়ে আনলে তারপরে ওকে ডাক্তারই বলবে কী খাওয়াবো কী খাওয়াবো না। তো দেখো কীভাবে মুখ থেকে সমস্ত খাবার বের করে বের করে দিচ্ছে, আর আমি অনেক ভুলিয়ে টুলিয়ে করে ওকে খাবার খাওয়াচ্ছি। আর আমার মা কিন্তু রান্না করছেন, মানে রান্না চাপিয়ে দিয়েছেন দুপুরের, আজ তো নিরামিষ রান্না হবে, তো রান্নাটা কিন্তু চাপিয়ে দিয়েছেন। আমি সোনা পাপাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে যাব হচ্ছে চান করতে, যেহেতু মানে ও রাত্রেও ঠিকঠাক মতন ঘুমোচ্ছে না, আর খুব সকালে আজ ঘুম থেকে উঠেছে, ওই ধরো 5টা থেকে ঘুম থেকে উঠেছে, যার কারণে আমারও তো ঘুম ঠিকঠাক হচ্ছে না, মাথা ভীষণ পরিমাণ ধরে আছে। তো চান টান করে সোনা পাপাকে ঘুম পাড়িয়ে আমিও ভাবছি তাড়াতাড়ি করে খেয়ে একটু ঘুমিয়ে পড়বো। তো দেখো সোনা পাপাকে খাইয়ে নেওয়া যাক। আর এদিকে কিন্তু আমি বসে বসে মানে মায়ের সঙ্গে কথাও বলছি।
যে কি করলে কি হবে, কি খাওয়াবো না খাওয়াবো, এই ব্যাপারে একটুখানি কথা বলছি। তো চলো সোনা পাপাকে খাইয়ে নেওয়া যাক। তো দেখো তোমাদের সোনা পাপাকে কিন্তু আমাকে আর ঘুম পাড়াতে হয়নি, মানে খাওয়াতে খাওয়াতেই ও ঘুমিয়ে গেছে। আসলে ওর শরীরটা তো একেবারেই ভালো নেই, যার জন্য হয়তো খাওয়াতে খাওয়াতে ক্লান্তিতে ঘুম এসে গেছে। তো ওকে আমি বিছানায় সুন্দর মতো করে বিছানা করে ঘুম পাড়িয়ে দিয়ে চান করতে গেছিলাম। তো চান করে এসে খেতে বসে গেছি। তারপর যখন ভিডিও করার কথা মনে পড়েছে তখন ভিডিও করেছি। আজকে আমার মা বানিয়েছিলেন ওলকপি ভাজা আর পোস্ত বড়া আর ফুলকপি বেগুন ভাজা, ফুলকপি আলু দিয়ে ঝোল। তারপরে দেখো সোনা পাপাকে নিয়ে এসেছি এখন ডাক্তারের কাছে।
দিদুন ঘরে, তুই দুষ্টামি করছিস?
তো ডাক্তার দেখিয়ে সোনা পাপাকে নিয়ে চলে এসেছি। এখন বসেছি হচ্ছে ঘরে আলপনা দেওয়ার জন্য। এটা মিনিমাম ওই 3 বছর পরে আমি আমার বাড়িতে আবার আলপনা দিচ্ছি। তো জেঠিমাই আলপনা দেন এখন। তো জেঠিমাকে বলেছিলাম যে একটু চাল বাটা করে রেখে দিতে আমার জন্য, আমি এলে সামনের এই মুখটার কাছে একটু আলপনা দেবো, যেহেতু অনেক বছর দেওয়া হয়নি।
তো ডাক্তার দেখিয়ে এসেই বসে পড়েছি আলপনা দিতে। তো তোমাদের সোনা পাপাকে তো ডাক্তার দেখলেন, ডাক্তার দেখে বললেন মোটামুটি তেমন কোনো অসুবিধা নেই, ওর একটু গ্যাসের প্রবলেম হচ্ছে, তাই জন্য ওকে একটু পাতলা পটির ওষুধ আর গ্যাসের ওষুধ আর একটু কৃমির ওষুধ দিয়েছেন। তো ওগুলো খাওয়ালেই ডাক্তারবাবু বলেছেন আমাদের সোনা পাপা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো একটু চিন্তামুক্ত হয়েছে, যার কারণে একটু ফ্রিলিভাবে বসে আলপনা দিতে পারছি। তো চলো আলপনাটা দিয়ে নেওয়া যাক।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার আলপনাগুলো কেমন হয়েছে ওটা বলতে কিন্তু একেবারে ভুলে যাবে না।